করেছে আমার ছোটো ভাই।
কেন মারধর করা হলো আপনাকে?
মারধর বাবার সঙ্গে সকালে যে যে এখানে আমাদের পায়খানা আছে, পায়খানার ঘর নিয়ে তর্ক করে বাবার সঙ্গে। বাবাকে প্রথম জুতা দিয়ে মারতে যায়, তখন আমি বাবাকে বললাম, বাবা একটু ছেড়ে দাও।
জমি বিবাদের জেরে বয়স্ক বাবাকে মারধর মেজো ছেলের বিরুদ্ধে। বাবাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত বড় ছেলে। লোহার রড ও বাঁশ দিয়ে মারধর করে মাথা ফাটিয়ে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ঝিকোডাঙ্গা গ্রামে।
বাবাকে যখন ওরা লাঠি দিয়ে আর রড নিয়ে যখন মারতে আসে, তখন বাবাকে যখন মারা দিল তখন আমি আর থামতে পারলাম না। বাবাকে বাঁচাতে যাই, বাবার গায়ে লাগানি, দেখেন আমাদের হাইট বাবার নিচে আছে,
অভিযোগ উঠছে মেজ ছেলে দীপু দাস ও তার স্ত্রী সুমতি দাসের বিরুদ্ধে। মারধর করা হয়েছে বাবা বৈদ্যনাথ দাস ও তার বড় ছেলে প্রকাশ দাসকে। বৈদ্যনাথের তিন ছেলের মধ্যে মেজ ছেলে দীপু অবসরপ্রাপ্ত সেনাকর্মী, বর্তমানে চাকরির সূত্রে পরিবারকে নিয়ে কলকাতায় থাকেন। অভিযোগকারী বাবা বৈদ্যনাথ বলেন, মেজ ছেলে মা বাবাকে দেখে না, আমার তিন বোনের কাছ থেকে গোপনে তাদের বাস্তুবিটার অংশটি কিনে নিয়েছে। আমাদেরকে না জানিয়ে আমার জায়গায় রান্নাঘর করেছেন। চালের কয়েকটা টালি সারাতে বলেছিলাম, এতেই তারা চড়াও হয়ে আমাদেরকে মারধর করতে আসে। আমিও থানায় অভিযোগ দায়ের করেছি, এমনটাই জানিয়েছেন তারা।
গোটা সব আমার উপরে পড়ে গেছে, সব মাথা ফাটে, হাত ভাঙে গেছে, আঙুল ভাঙে দিয়েছে, সব ভাঙে।
কি দিয়ে আপনাকে উপরে মারধর করেছে?
রড দিয়ে আর লাঠি দিয়ে মারা করেছে।
তো যেই বাথরুমের কথা বলছেন সে বাথরুমটা কে তৈরি করেছে?
আমি
বাথরুমটা বাবা তৈরি করেছে, সেটা হয়ে গেল কুড়ি পঁচিশ বছর আগে।
কতদিন আগে? পঁচিশ বছর আগে। আর ওই জায়গাটা এখন দাবি কে করছে?
দাবি করছে ওই ছেলেটাই, ওই আমার মেজো ভাই।
তো ওই জায়গাটা কি আপনার মেজো ভাইয়ের নামে আছে?
এখন প্রমাণ করতে হবে যে ওটা ওর নামে আছে না বাবার নামে আছে, এখন প্রমাণ করতে হবে।
তো থানায় অভিযোগ করলেন?
থানায় অভিযোগ করিনি, এখন যাচ্ছি আমি থানায় অভিযোগ করবো এখন।
কি নাম আপনার?
আমার নাম প্রকাশ চন্দ্র দাস।
মারধর করা হলো?
আমার দীপু চন্দ্র দাস, ও আমাকে ঘর তুল ঘরটা তুলেছি, জায়গাটা আমার, কিন্তু ও আমার বোনদের কাছে ফাঁকি দিয়ে ই করে রেজিস্ট্রারি করে নিয়েছে।
হুম হুম
কিন্তু হ্যাঁ, ওই দীপু, কিন্তু দীপুটাও আমার ছেলে হলো, ওটা মেয়ে ছেলে।
কে আপনার ছেলে? দীপুটা দীপুটা কে হলো? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ও আমার একটা ঘর যে তুলেছি, ওইখানে আমার বাথরুম আছে, পায়খানা আছে, ওটা হলো প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর দেওয়া।
হ্যাঁ।
কিন্তু ওটা এখন ও বলছে যে এখান থেকেই আমার জায়গা, তুমি ঘর ভাঙে লাভ না তো ঘর ভাঙে দেবো। এই আমি মানে ওকে বললাম যে তুই ঘর, তোর ক্ষমতা আছে তো ঘরটা আমার তোলা ঘরটা ভাঙে দে দেখি। এই নিয়ে আমাকে মারতে আসলো। একবার পায়ের জুতা খোলায়, প্রথমে পায়ের জুতা রেখে তখন আর রড নিয়ে তখন আমাকে মারতে আসলো। মারতে আসে আমাকে মারেছে, এই যে আমার হাতটা, এই ডান হাতটা এখানে মেরেছে। এই ডান হাতটা মারার পরে আমি তখন আমাকে বড় ছেলে এই ইয়ে প্রকাশ, ও বাঁচাতে আসে গিয়ে ওকে তখন ওরা দু স্ত্রী পুরুষে দুজনে ওই রড দিয়ে মারে, ওকে ফেলে দিল। আর তখন মানে লোক সব সবাই জুটলো, ওই তখন ওরা এসে ওকে ধরে মার,
তাহলে আপনাকে মারধর করছিল ছেলে?
হ্যাঁ মারধর করেছে। এতে মারধর, হ্যাঁ আমাকে, হ্যাঁ আমাকে বাঁচাতে গিয়ে বড় ছেলের পর ও লাঠি চার্জ, ওই রড দিয়ে, হ্যাঁ রড দিয়ে মারধর করেছে।
আপনাকে বাঁচাতে গিয়ে কি আপনার ওই ছোট ছেলে আক্রান্ত হয়েছে? কি দিয়ে মারধর করেছে? রোড দিয়ে মারধর করেছে? তো আপনার যেই ছেলে মারধর করেছে কি কাজ করে ও?
ওটা ওই প্রথমে ছিল আর্মি কাজ করছিল, এখন রিটায়ার হয়ে গেছে।
হুম
রিটায়ারের পর এখন তো ইয়ে কলকাতায় আছে, ইয়ে কী বলে ওটা কোন ডিউটি বলে নাইট গার্ড।
হুম হুম
তখন এখন যে নাইট গার্ডের থেকে এখন মনে হয় কলকাতা পুলিশ করে।
এর পূর্বে কি আবার এরকম আক্রমণ করেছে আপনাদের উপরে?
হ্যাঁ করেছে, আমাকে কোদাল নিয়ে মারতে আসছিল ওই ঘরটায়। আমি নিজের বাইকটা খুলে নিচ্ছিলাম ওর মার্শাল থেকে, আমাকে মার্শাল থেকে জল খেতে দিল না। আমি বললাম যে তুই, আমি ঘর ভেঙে দিয়েছি, আমি তো একটা কুটিরে ওর ছোট্ট ই দিয়ে পলিথিন টাইমে ঘরতে থাকছি, কিন্তু বললাম যে ছেলে তুমি আমাকে একটু থাকতে দাও, কিন্তু থাকতেও দিল না। কিন্তু আমি পাইপটা আমার খুলতে গিয়ে আমার কোদাল দিয়ে আমাকে মাথায় মারতে আসে, তখন মাথাটা আমার পাশে যে ছিল যারা লোকজন ওরা আমাকে বাঁচাইছে। তিনটা লোক চারটা লোকে ধরে ওকে তারপর নিয়ে গেছে, থামাতে পারছিল না কেউ।
বলছি ওই দীপু থাকছে কোথায় আপনার ছেলে?
এখন কলকাতায় থাকছে।
আর কবে বাড়ি এসেছিল?
কবে বাড়ি এসছে থাকে, আসে তো থাকে ওই শ্বশুর বাড়ি পূর্ব কুস্তুরিয়ায়। ওর শ্বশুরের নাম হলো ফণি বসা বিশ্বনাথ। তো ওর বাড়ি থাকে, ওখান থেকে গেল পরশু দিন। পরশু দিন আবার আমার বোনকে সবার সবারও বাড়ি বেড়ালো যে খবরদার আমি একটা জমি বিক্রি করেছি, জমিটা আমার ঋণ ছিল, আমি ঋণের জন্য ঋণের দায়ে আমি জমিটা বিক্রি করেছি, আমাকে নিষেধ করছে যে তুমি জমি বিক্রি করলে কেন, এই বলে আমাকে মারামারি করছে বেশি।
বলছি কি নাম আপনার?
আমার নাম হলো বৈদ্যনাথ দাস।
পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভিতরে ব্যাপারটা রয়েছে।
আমি অ্যাকচুয়ালি বাচ্চাদের পড়াশোনার কারণে আমি কলকাতাতে থাকি, আমি এখানে থাকি না। আমার শ্বশুর জমি ভাগ করলো, বড় ছেলেকে পুরানা ভিটা দিয়েছে, ছোট ছেলেকে আরেক জায়গায় দিয়েছে, আমাকে এক অংশ দিল না। তখন যখন আমাকে দিল না, আমার বাড়ির ভাগ পড়ে গেল আমার পিসি শাশুড়ির অংশে। তখন আমার শ্বশুর বলছে, তোর যখন ভাগ পড়লো পিসি জায়গায়, তোকে নিজের টাকা দিয়ে কিনে নিতে হবে। আমি সাড়ে চার লাখ টাকায় তিন সাইড জায়গা কিনে নিয়েছি। দুটা দলিল আছে, এক আশি করে দুটা দলিল, তিন সাইডে।
হ্যাঁ হ্যাঁ। কত বছর আগে কিনেছিলেন?
এই তো ছ মাস হয়নি, আমার কাছে সব আছে রেকর্ড।
ছ মাস। তো ওই জায়গাটা কি আপনার শ্বশুরের জায়গা ছিল?
না, আমার পিসি শাশুড়ির বাড়ি।
বাইরের অন্য পিসি শ্বশুরের?
হ্যাঁ, আমার শ্বশুরা হলো পাঁচ অংশ, তিন পিসি দু ভাই। তো আমি তিন অংশটা আমি নিজে কিনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কিনে যখন নিলাম তো আমি চলে গেছি, রেজিস্ট্রি রেজিস্ট্রি সব হয়ে গেছে। তারপরে হ্যাঁ, আমার আমার নামে, আমার নামে।
আপনাদের নামে? আপনার নামে।
তো আমি চলে গেছি কলকাতায়, বাচ্চার পড়াশোনার কারণে আমি কলকাতায় থাকি, এখানে থাকি।
না, আমি ছয় মাসে বলো এক বছরে বলো আসি, আমার যত জায়গা ব্যবহার করে ওরাই। তো ওরা যখন পাকা ঘর দিচ্ছে, তো ওদের থাকার জায়গা নাই, তো আমি মানলাম ঠিক আছে তোমাদের ইট রাখবা বালি রাখবা, আমার জায়গা পড়ে আছে তোমরা রাখো, আমার আপত্তি নেই। তো তুমি যখন ঘর উঠিয়েছো, কেউ দিবে নিজের দেওয়ালটা ফাটিয়ে ঘর উঠাতে? গিয়ে তুমি আপনারা দেখেন আমার দেওয়ালে পুরো জল পড়ে লেলকি ধরে গেছে। আমি ভেবেছিলাম এবার ঘরটাতে রং করবো, রং করতে পারলাম না ঘরের জন্য। সকালে এই ঘরের কথা মানে টালি সরার কথা বললাম, দুটো টালি সরিয়ে দাও। এই সরার কথা বলতে গিয়ে আমাকে টুটি চিপে মেরেছে, তোর নামে জায়গা আছে।
ওরা যেটা বাথরুম দিয়েছে নিজের জায়গাতে দিয়েছে না আপনাদের জায়গাতে?
না, আমার জায়গা, আমার জায়গা, হ্যাঁ সব আমার জায়গা।
আপনার জায়গাতে দিয়েছে। তখন অনুমতি নিয়েছিল বাড়ি দেওয়ার সময়?
না, ঘর দেওয়ার সময় অনুমতি নেয়নি, এসে আমি দেখছি ঘর দিয়েছে। তো আমি শুধু বললাম তোমরা যখন ঘর দিয়ে এই রিসেন্টলি করেছে এক দু মাস আগে, আমি না না রিসেন্টলি করেছে এই এইটা ঘরটা।
ওরা কতদিন আগে সেটা ঘর করেছিল? কিন্তু ওরা দাবি করছে প্রায় কুড়ি পঁচিশ বছর আগে নাকি ঘর করেছে।
আর না, জ্বালানি রাখার জন্য।
ওটা কি থাকার ঘর? থাকার ঘর, জ্বালানি রাখার ঘর।
হ্যাঁ, আর বাথরুমটা আগে থেকে করানো ছিল, যখন আমি কিনে নিলাম তো আমি বলেছি যতদিন আমার শ্বশুর শাশুড়ি বাঁচে থাকবে ওরা ব্যবহার করবে, তা তা বলে আমি তো ঘর উঠাতে দিব না, তোমরা থাকা জায়গা আছে তোমরা ব্যবহার করো।
হুম হুম।
তারপরে যেই কথা বলতেই তিনজনে আমার পর হামলা, আমাকে টুটি চিপে মারতে গেছে। আমার দশ গ্রামে সোনার চেন ছিঁড়েছে, একটা আমার এই সোনার কানের, ওই ওর বড় ছেলে ছিনিয়ে নিয়ে গেছে, আমার শাঁখা ভেঙেছে, দেখেন এই যে দেখেন, জানেন। আর ও আমাকে বলছে তোর নামে বলে সম্পত্তি আছে করা না, তোকেই বলে মারে ফেলবো, আমার জায়গা দখল নেওয়ার জন্য। এই কেস। আমাকে বাঁচাতে গিয়ে যখন তিনজনে আমার উপর মারছে, আমাকে বাঁচাতে গিয়ে আমার স্বামীর জন্য ওকে লেগেছে।
ওরা যেটা অভিযোগ করছে যে আপনার স্বামী নাকি বাবাকে মারতে যাচ্ছিল, ছেলে বাঁচাতে এসে মারধর করেছে।
না না, মিথ্যা কথা, তিনজনে আমাকে মেরেছে। দেখেন এই যে দেখেন, এই যে গলা মলা টিপে আমাকে তিনজনে মারতে এসেছে সম্পত্তির লোভে, যেহেতু সম্পত্তি আমার নামে, ওর ছেলের নামে সম্পত্তি নাই, সম্পত্তি আমার নামে বলে ওরা আমাকেই মারতে এসেছে। এই যে দেখেন পুরা শাঁখা মাখা ভেঙেছে, আমার দশ গ্রামের সোনার চেনটা ছিঁড়ে নিয়েছে, এই যে দেখেন সোনার কানের একটা ছিঁড়ে নিয়েছে।
ওরা কতজন ছিল?
ওরা চারজন, আমি আমরা আমি একাই।
চারজন।
বলেন তো আমার স্বামী আমাকে বাঁচাবে না? ওই এসে দেখছে চারজনে আমার উপর হামলা করছে।
থানায় অভিযোগ করবেন আপনারা?
হ্যাঁ, আমরা অভিযোগ করবো, মেডিকেল করে নিয়ে আসলাম।
মেডিকেল করে নিয়ে আসুন। কি নাম আপনার?
আমার নাম সুমতি দাস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।